আমি লাইভে এই প্রথম আমি এই ছাঁকা তেলে।
ছাঁকা তেল দেখে তো মনে হচ্ছে মারা পোড়া মোবিল।
ও কাজুদা, কি ভাবছো এটা?
হাতির ডিম ভাজা হচ্ছে লাউড়া, খাবে তুমি? দেখতে পাচ্ছে কাজুদা পোড়া মোবিলে ডিম ভাজছে, তাও মারা জিজ্ঞাসা করে যাচ্ছে।
এই ছাঁকা তেলে পৌচ ভাজা হচ্ছে।
এই তেলে ডিমের পোচ না ভেজে নিজের ভাজো। মারা কেউ খাবে না। আর তুমি কবে কবে তেলটা চেঞ্জ করবে বলো তো? মারা সেই এক বছর ধরে তেল পুড়ে পুড়ে পোড়া মোবিল হয়ে গেছে, আর সেই তেলে ডিমের পোচ বানাচ্ছ।
তেল ছাড়া পরোটাও হবে আর বাদশাহী পরোটাও হবে।
আর এটা খাওয়ার পর সোজা হসপিটালেও যেতে হবে।
হ্যাঁ, যেটা মানুষ বেশি দামি যেই তেলটা ওই তেলটা নিয়ে আসা হয়।
কি তেল ইউজ করো?
বলছি কাজুদা, তোমার এই তেলটা কি বাইকের মোবিল হিসেবে ব্যবহার করা যাবে? না মানে দুদিন পরে আমার বাইকের মোবিল চেঞ্জ করতে হবে তো তাই।
20 টাকা পিস, এ তো ফুলে যাচ্ছে ফুটবলের মতো।
ও ফুলবে, হাত পড়লেই ফুলবে, হাত পড়লেই ফুলবে।
হ্যাঁ কাজুদা।
प्यारी समझ गई।
গাইস তোমরা কি জানো কাজুদা আমাকে মেসেজ করেছে ইনবক্সে, এই দেখো। তো গাইস ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ছিল, কেউ কিছু মনে করো না, আর বেশি করে কাজুদা কিছু মনে করো না। এই ভিডিওটা আমাকে রিকোয়েস্ট করেছে রোস্ট করার জন্য, আমাকে পাঠিয়েছে ইনবক্সে, তো কিছু করার নেই, রোস্টারদের কাছে রোস্ট করবো, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না। আর কাজুদা তুমি যে তেলটা পরোটা ভাজছো কিংবা লুচি ভাজছো, যাই ভাজছো, যে যাইতেই ভাজছো, তেলটা অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নেওয়া দরকার, কারণ তেলটা পুরো পুড়ে একদম কালি হয়ে গেছে। তো যাই হোক, কেউ কিছু মনে করো না। টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।